সকলের ভালো লাগে, নাকি সব সময় বাধা নিয়ম শৃঙ্খলে চলতে ভালো লাগে? মাঝে মধ্যে তো ইচ্ছে হয় কিছু আবোল তাবোল কথা বলে, আবোল তাবোল কাজ করে একটু মজা পাবার। আমরা এখন সেই আবোল তাবোলের কবি সুকুমার রায়ের লেখা কবিতা রামগরুড়ের ছানা কবিতায় সেই রামগরুড়ের ছানারা কি কি কাণ্ড করেছে সেইটা শুনে সবাই একটু মজা উপভোগ করব।
রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না। সবাই মরে কাছে, ওই বুঝি হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নেই তার চোখে, আপনি বকে বকে আপনারে কয়, হাসিস যদি মারবো কিন্তু তোকে। যাই না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়া সুরসুরিতে হাসিয়ে ফেলে কাছে। স্রোত নেই বনে, মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে ফেঁপে, কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জ্বলে আলো তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা বুঝছে না কি তারা। রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় কিসের সেথায় ভাষা। নমস্কার।
আপনারা সকলেই হাততালি দিয়ে ওদেরকে।